আজকে রান্না বান্না এটা হচ্ছে কালকে সন্ধ্যাবেলায় করেছিলাম ডিমের কাটলেট। সেই ডিমের কাটলেটটা তোমাদের সাথে শেয়ার করছি। আগে আলুর একটা পুর বানাবে পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, নুন হলুদ দিয়ে। তারপরে গ্রেট করে নেবে ডিমটাকে ওই আলুর পুরের মধ্যে হাত দিয়ে, তারপরে মেখে নেবে আলুটা ঠান্ডা হলে। এইভাবে হচ্ছে ডিমের কাটলেট বানিয়েছিলাম। যদি রেসিপিটা পুরোটা দেখার তোমাদের ইচ্ছা হয় অবশ্যই আমাকে কমেন্ট করো, রেসিপিটা আমি তোমাদের সাথে আবার শেয়ার করে দেবো। এই ডিমের কাটলেট কিন্তু দারুণ খেতে হয়, এগ কাটলেট ঘরের জিনিস দিয়েই হয়ে যায়, আর কেউ আসলে পরে তো একটা স্পেশালভাবে একটা স্ন্যাক্সও রেডি হয়ে যায়। তারপরে করেছিলাম দেখো, এটা হচ্ছে নান না, এটাকে কি বলে, কুলচা। কুলচা করেছিলাম, খাসির মাংস কুলচা আর আলুর দম। আর এটা হচ্ছে আজকে রান্না মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে, তোমরা সবাই জানো খেয়েছো। আর মাছের ঝোল করেছি আলু দিয়ে আর মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে হচ্ছে মাছের মাথার ডাল করেছি। মাছের মাথার ডাল সবাই জানো খেতেও খুবই ভালো লাগে। এই ডালটা একটু পেঁয়াজ ফোড়ন দিয়ে করবে, যারা করো জানি কিভাবে করো তোমরা তোমাদের মতো করে জানি সেটা তোমরা করো, হয়তো আমারটা আমি এইভাবেই করি, খেতে কিন্তু দারুণ হয়। একটু আদা থেতো করে দিই, একটু গোটা জিরে ফোড়ন দিই। বারবার বলছি রেসিপিগুলো পুরো যদি দেখার ইচ্ছা হয় কমেন্ট করো,
আমি তোমাদের ভালো করে রেসিপিগুলো পুরোটাই দেখাবো। এক এক সময় আমি পুরো রেসিপি দিই, কিন্তু তোমরা কমেন্ট করো, তাহলে আরও ভালো লাগবে রেসিপিগুলো শেয়ার করার জন্য। বেল আইকনটা একটু প্রেস করো। Thank you.